আপনাদেরও পরিবার রয়েছে, পরিবারে অনেকেরই 4-5 জন করে সদস্য রয়েছে। যারা প্রথম গ্রেডে বেতন পান তাদেরও পরিবার রয়েছে, 4-5 জন সদস্য রয়েছে। কিন্তু আমরা বিস্ময়করভাবে লক্ষ্য করেছি, প্রথম গ্রেডে যারা বেতন পান আর 20তম গ্রেডে যারা বেতন পান তাদের বেতনের মধ্যে আকাশ পাতাল ব্যবধান রয়েছে। 5ই আগস্টের পরে এই বৈষম্য মেনে নেওয়া হবে না। অবিলম্বে গ্রেডের সংখ্যা কমিয়ে 12 গ্রেডে আগামী পে-স্কেল ঘোষণা করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, সরকার পে-স্কেল ঘোষণা করেছে। আমরা জানি বাংলাদেশের ব্যবসায়ীরা বুথ পেতে বসে থাকে কখন পে-স্কেল ঘোষণা করা হবে। যখন পে স্কেলের ঘোষণাটা আসে, সাথে সাথে বাজার সিন্ডিকেট করে এক দফা সকল দ্রব্য পণ্যের মূল্য বাড়ায় দেওয়া হয়, ঠিক কিনা? আমি সরকারকে বলতে চাই, যদি আপনি পে-স্কেল দিতে পারবেন না মনে করেন, তাহলে এই পে স্কেলের নামে তাল বাহানা করেন দ্রব্য মূল্য কেন আপনারা বাড়িয়েছেন? কোনোভাবেই তাল বাহানা চলবে না। 15ই ডিসেম্বরের মধ্যে যদি পে স্কেলের ঘোষণা না আসে, সারা বাংলাদেশের সকল কর্মচারী কর্মকর্তা 6 লক্ষাধিক শিক্ষক কর্মচারীর 40 লক্ষ পরিবার এই কর্মচারীদের সাথে আগামী দিনে আন্দোলনে মাঠে অংশগ্রহণ করবে।